নমস্কার, আজকের আলোচনা লর্ড ডালহৌসি ভারতের সাম্রাজ্য বিস্তার, the conquest of Lord Dalhousie. Lord ডালহৌসির সময়কাল আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন। লর্ড ডালহৌসি সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক অভিমত ঘুরে বেড়াচ্ছে। তাকে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকদের মধ্যে ঘোরতর সাম্রাজ্যবাদী শাউট অ্যানেক্সনিস্ট হিসেবে চিহ্নিত করা হয়। তার সময়ে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের চরমতম সম্প্রসারণ ঘটেছিল। ঐতিহাসিক ইন্স ডালহৌসি সম্পর্কে বলেন, তার পূর্ববর্তী শাসকরা সম্ভব হলে রাজ্য দখল বা যুদ্ধ এড়িয়ে চলার চেষ্টা করতেন, কিন্তু ডালহৌসি সর্বদাই যুদ্ধের সুযোগ খুঁজতেন। রিচার্ড টেম্পল বলেছেন, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকদের মধ্যে ডালহৌসির সমতুল্য আর কেউ ছিল না। তিনি অতি দৃঢ়তার সঙ্গে বহু পূর্বেই ঘোষণা করেছিলেন যে ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতা হরণ সুনিশ্চিত, তবে সেটা কিছু সময় সাপেক্ষ। তার এই ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার এর উদ্দেশ্য কী ছিল? তার বিশ্বাস বা মনোভাব এই সাম্রাজ্য বিস্তারের পিছনে ছিল, তিনি বিশ্বাস করতেন যে ভারতের শাসন ব্যবস্থা ইউরোপীয় শাসন ব্যবস্থা থেকে অনেক অনুন্নত, ভারতীয় শাসন ব্যবস্থার শাসকরা অযোগ্য এবং দুর্নীতিগ্রস্ত। তিনি বললেন যে দেশীয় রাজারা শাসক হিসাবে অযোগ্য, শত্রু হিসাবে ক্লিফ এবং মিত্র হিসাবে বোঝাস্বরূপ। দুর্নীতিগ্রস্ত এইসব রাজাদের শাসন পরিচালনার কোনো নৈতিক অধিকার বা মোরালিটি নেই। তৃতীয়ত তিনি মনে করেছিলেন, ডালহৌসি তার বন্ধুরা মনে করতেন তাদের ভারতীয় মিত্রগণ ইতিমধ্যেই তাদের ভারত বিজয়ের পথ সুগম করে দিয়েছিল। যে উদ্দেশ্যে তাদের সঙ্গে বন্ধুত্ব করা হয়েছে তা সফল হয়েছে, এবার এই আশ্রিত মিত্রদের বাতিল করার সময় হয়েছে। তৃতীয়ত তিনি মনে করতেন, তৃতীয়ত তৎকালীন সময়ে যে পরিবেশ ছিল, শিল্প বিপ্লবের কারণে ইংল্যান্ডের শিল্পপতিদের একটি বৃহৎ বাজারের প্রয়োজন ছিল। ব্রিটিশ শিল্পপতিদের মতো ডালহৌসি বিশ্বাস করতেন ভারতের দেশীয় রাজ্যগুলিতে ব্রিটিশ পণ্য কম কাটতির কারণ হলো এইসব রাজ্যগুলোতে সুষ্ঠু শাসন ব্যবস্থা অভাব, কারণ এইসব রাজ্যগুলোতে প্রতিনিয়ত দণ্ড ঝগড়া লেগে থাকতো। তাই এই রাজ্যগুলোকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসলে ব্রিটিশ পণ্যের চাহিদা দিনের দিন বাড়বে এবং বাণিজ্য ভালো হবে। এইসব কারণে তিনি ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্য রাখতেন। তার ভারত ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের জন্য তিনি তিনটি নীতি গ্রহণ করেছিলেন: যুদ্ধের দ্বারা রাজ্য জয়, স্বত্ববিলোপ নীতি এবং কুশাসনের অভিযোগ, এবং অপর আরেকটি আছে অন্যান্য অভিযোগ। কিন্তু এই তিনটি নীতি গুরুত্বপূর্ণ। যুদ্ধের যারা যেসব রাজ্যগুলি জয় করেছেন, দ্বিতীয় ইং-শিখ যুদ্ধ আঠারোশো উনপঞ্চাশ, এই যুদ্ধের দ্বিতীয় যুদ্ধের পরে তিনি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের মার্চ মাসে পাঞ্জাবকে সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। তিনি ব্রহ্মদেশ জয় করেন। অষ্টাদশ শতকের মধ্যভাগে পর্যন্ত ব্রহ্মদেশের সঙ্গে ভারতের স্বাভাবিক বাণিজ্য সম্পর্ক বিদ্যমান ছিল। ব্রহ্মরাজ বোদাপায়া রাজত্বকালে সতেরোশো বাহাত্তর থেকে আঠারোশো উনিশ এই সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। প্রথম ইং ব্রহ্মযুদ্ধ সংগঠিত হয় এবং পরাজিত ব্রহ্মরাজ ইয়ান্দাবুর সন্ধি আঠারোশো ছাব্বিশ স্বাক্ষর করলেও সমস্যা নিরসন হয়নি। ইংরেজ বণিকদের সীমাহীন লোভ এবং বড়লাট ডালহৌসির সাম্রাজ্যবাদী মনোভাবের ফলে দ্বিতীয় ইং ব্রহ্মযুদ্ধ আঠারোশো বাহান্ন শুরু হয়। এই যুদ্ধের মাধ্যমে সমগ্র দক্ষিণ ব্রহ্ম জয় করেন লর্ড ডালহৌসি। এছাড়া ব্রহ্মদেশের সঙ্গে যুদ্ধের কালে তিনি আরাকান ও তেনাসরিম দখল করেছিলেন। এরপরে শর্ত বিলোপ নীতি, ডক্ট্রিন অফ ল্যাপস দ্বারা তিনি বহু রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। কি এই ডক্ট্রিন অফ ল্যাপস? এই নীতি কার্যকর করতে গিয়ে তিনি দেশীয় হিন্দু রাজ্যগুলোকে তিন ভাগে ভাগ করেন: কোম্পানির দ্বারা সৃষ্ট দেশীয় রাজ্য, কোম্পানির আশ্রিত বা অধীনস্থ করদ রাজ্য এবং স্বাধীন দেশি রাজ্য। তিনি এই ডক্ট্রিন অফ ল্যাপস নীতি দ্বারা এই তিন ভাগে ভাগ করেছিলেন। এবং এই ডক্ট্রিন অফ ল্যাপসের নীতির মূল বিষয় কী ছিল? কোম্পানির দ্বারা সৃষ্ট কোনো রাজ্যের রাজার পুত্র সন্তান না থাকলে সেই রাজ্য কোম্পানি দখল করবে, কোনো উত্তরাধিকারী গ্রহণ করা চলবে না। ইংরেজ আশ্রিত বা করদ রাজ্যগুলি সম্পর্কে বলা হয় তারা কোম্পানির অনুমতি সাপেক্ষে দত্তক গ্রহণ করতে পারবে, অনুমতি না মিললে রাজ্যটির শর্ত কোম্পানির উপর বর্তাবে। দেশ দেশ দেশীয় স্বাধীন রাজ্যগুলি সম্পর্কে কোম্পানির কিছু বলার নেই। ডালহৌসিকে কিন্তু কখনোই এই নীতির উদ্ভাবক বলা যায় না। যাই, এটা বিতর্কিত বিষয়। এই স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে যেসব রাজ্যগুলি তিনি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন তা আঠারো আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সাতরা, জয়তপুর, সম্বল, বাগট ও ভগৎ সিং আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং উদয়পুর আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে, করলি, ঝাঁসি, নাগপুর আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পূর্বতে তিনি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন।
এরপরে আসছে কুশাসনের অভিযোগে রাজ্যগ্রাস। কুশাসনের অভিযোগে লর্ড ডালহৌসি তার যে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার, সেই নীতির ফলে সর্বপ্রথম অযোধ্যা আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। অযোধ্যা আঠারোশো এক খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলির সময় অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন, আমাদের সবারই জানা আছে। কিন্তু লর্ড ডালহৌসি অযোধ্যাকে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। ঐতিহাসিক বিপিনচন্দ্র বলেন, আসলে অযোধ্যার ম্যানচেস্টারজাত পণ্য সামগ্রীর একটি খুব ভালো বাজার দেখেছিলেন এবং এই জন্যই তিনি তার এই অযোধ্যাকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। এবং অন্যান্য অজুহাতে যে রাজ্য রাজ্যগুলি জয় করেছিলেন সেগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের সিকিমের একাংশ, হায়দ্রাবাদের নিজাম অধীনতামূলক মিত্রতা চুক্তি স্বাক্ষর করেছিলেন, কিন্তু লর্ড ডালহৌসি হায়দ্রাবাদের নিজামের বেরার প্রদেশটি আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে অন্যান্য অজুহাতে দখল করেছিলেন। উপরোক্ত আলোচনায় আমাদের যে জিনিসগুলো মনে রাখতে হবে, লর্ড ডালহৌসির সময়কাল ভারতে আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন। তিনি ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার সর্বশ্রেষ্ঠ করেছিলেন এবং ভারতে ব্রিটিশ সাম্রাজ্য সর্বশ্রেষ্ঠ আকারে বিস্তার করেছিলেন এবং তিনি তার সাম্রাজ্য বিস্তারের যে নীতি, সেই নীতির মধ্যে উল্লেখযোগ্য সত্যবল্লভ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস, যার জন্য তিনি খ্যাতি অর্জন করেছিলেন। এই সত্যবিলোপ নীতি কী এবং সত্যবিলোপ নীতির মাধ্যমে তিনি কোন কোন রাজ্য জয় করেছিলেন। ধন্যবাদ।